আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযোদ্ধা তালিকা যাচাই বাছাই এ শেষে ভুয়াদের বাদ এবং মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন, কতজন মুক্তিযোদ্ধা ভুয়া, সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরুতেই যশোরে মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে নানা প্রশ্ন, যাচাই বাছাই শেষে ভুয়াদের বাদ দেওয়ার দাবি। কতজন মুক্তিযোদ্ধা, কতজন ভুয়া এবং এ পর্যন্ত কতজন মারা গেছেন এর হিসেব পাওয়া কঠিন। জুলাই গণঅভ্যুত্থানের পর ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়ার দাবি উঠে। তারও আগে সারা দেশে প্রায় চল্লিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করা হয়। সে সময়ও যশোরের চৌগাছা, শার্শা, ঝিকরগাছা সদর সহ বিভিন্ন উপজেলার ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে নতুন গেজেট প্রকাশের দাবি জানানো হয়, কিন্তু আজ পর্যন্ত সে তালিকা সম্পূর্ণ হয়নি, এমনকি হয়নি পূর্ণাঙ্গ যাচাই বাছাইও। ফলে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। বর্তমান সরকার দায়িত্ব নেয়ার পর তালিকা সংশোধনের কথা ওঠে। কারো কারো দাবি কেন্দ্রীয়ভাবে এ কাজ চলছে, তবে তার বাস্তব রূপ দেখতে পাচ্ছে না কেউই। এ অবস্থায় তার বাস্তব রূপ দেখতে পাচ্ছে না কেউই। এ অবস্থায় যশোরের মুক্তিযোদ্ধা তালিকা যাচাই বাছাই শেষে ভুয়াদের বাদ দেবার দাবি সব মহলের, কিন্তু জেলা প্রশাসন বা মুক্তিযোদ্ধাদের কাছে এ জাতীয় কোনো নির্দেশনা আসেনি। তাই ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে ক্ষোভ বা বাদ দেওয়ার দাবি থাকলেও বিষয়টি অমীমাংসিত রয়ে গেছে। বিভিন্ন সময়ে গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায়, যশোরে দু হাজার সতেরো সালে সাতান্ন জন ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করা হয়েছিল, যার মধ্যে নয় জন ছিল রাজাকার। আবার দু হাজার বিশ সালে ভুয়া মুক্তিযোদ্ধার সনদে যশোরে চোদ্দ কনস্টেবলের চাকরি হয়েছিল। এছাড়া অনেকেই ভুয়া সনদ ব্যবহার করে সরকারি বেসরকারি চাকরি নিয়েছিল। অনেকেই কোটার সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছিল। এসব নিয়ে বিভিন্ন সময় নানা বিতর্ক হয়েছে, কিন্তু সর্বজন গ্রহণযোগ্য তালিকা যশোরবাসী কখনই দেখতে পায়নি। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের গেজেট অনুযায়ী যশোরে মোট মুক্তিযোদ্ধা দু হাজার নয়শো চুরানব্বই জন। এদের মধ্যে সদরে এক হাজার একশো ছিয়াত্তর জন, অভয়নগরে একশো আশি জন, শার্শায় দুইশো নব্বই জন, বাঘারপাড়ায় তিনশো আট জন, চৌগাছায় দুইশো বাহাত্তর জন, ঝিকরগাছায় তিনশো একাত্তর জন, কেশবপুরে উনআশি জন এবং মনিরামপুরে তিনশো আঠারো জন। এদের বেশিরভাগই মারা গেছেন। অবশ্য যশোরে তালিকাভুক্ত জীবিত মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা কত তা সঠিকভাবে জানাতে পারেনি কেউ। বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম বলেন, সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা ভাতা পাই, তাই সোনালী ব্যাংক সঠিক সংখ্যাটা জানাতে পারে।
এছাড়া উপজেলা নির্বাহী অফিসাররা সঠিক সংখ্যা জানাতে পারে, তবে আনুমানিক তেরোশো থেকে চোদ্দোশোর কাছাকাছি মুক্তিযোদ্ধা বেঁচে আছেন। একই রকম কথা বলেন সাবেক জেলা কমান্ডার মোজহারুল ইসলাম মন্টু। তার মতে বারোশো থেকে তেরোশো জন বীর মুক্তিযোদ্ধা জীবিত রয়েছে। যশোরে অতিরিক্ত জেলা প্রশাসক নাজিবুল আলম বলেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর এর তালিকা অনুযায়ী জেলায় জীবিত মুক্তিযোদ্ধা রয়েছে এক হাজার তিনশো চৌষট্টি জন। সে তালিকা মতে সদরে পাঁচশো পঞ্চান্ন জন, অভয়নগরে পঁচাশি জন, শার্শায় একশো ষোলো জন, বাঘারপাড়ায় একশো ছত্রিশ জন, চৌগাছায় একশো চল্লিশ জন, ঝিকরগাছায় একশো বান্ন জন, কেশবপুরে পঁয়ত্রিশ জন এবং মনিরামপুরে একশো পঁয়তাল্লিশ জন। আর যশোর সদর উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার জানান, বর্তমানে উপজেলায় জীবিত মুক্তিযোদ্ধার সংখ্যা পাঁচশো ছয় জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এ যশোরের প্রধান সমন্বয়ক রাশেদ খান বলেন, যশোর সহ সারা দেশের মুক্তিযোদ্ধা তালিকা সংশোধন দরকার। নানা সময়ে মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে প্রশ্ন উঠেছে। জুলাই আন্দোলনের পরই এই তালিকা সংশোধনের কথা হয়। গত সতেরো বছর তালিকায় নতুন নতুন নাম সংযোজিত হয়েছে, কিন্তু বিভিন্ন সময়ে ভুয়া মুক্তিযোদ্ধার খবর আমরা গণমাধ্যমে দেখেছি। যশোর তালিকা নিয়েও কথা উঠেছে বহুবার। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।